একটা নতুন ভোর, একটা নতুন সকাল, আবার একটা নতুন কোনো গল্প নিয়ে আমার জীবনটা শুরু হয়েছে। জীবনের আরেকটা অধ্যায় শুরু হলো, সূচনা শুরু হলো। তবে শুধুমাত্র জায়গাটা পাল্টে গেছে। আর আজকে আপনাদের সাথে সেই নতুন জায়গার নতুন দিনের আরেকটা সংসারের গল্প নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আর আজকের ব্লগটা কিন্তু আমি আমার আম্মুর বাসা থেকে শুরু করেছি। আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটাও বরাবরের মতো ভালো লাগবে। একদম ভিন্ন একটা ব্লগ আপনারা আজকে দেখতে পাবেন। আর যেহেতু আপনারা আমার সংসারটাই একদম দেখে দেখে অভ্যস্ত, আমার সংসারটা নিয়েই আমার ব্লগগুলো করা হয়, সেখান থেকে একটু ভিন্ন রকম একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব। সংসারের ধর্মগুলো কিন্তু একই, শুধু সংসারটা আলাদা। আর সেই আলাদা গল্পের টুকিটাকি কিছু অংশ নিয়েই কিন্তু আজকে আমার এই ব্লগটা সাজিয়েছি। আমরা যেমন আমার মায়ের বাড়িতে বাবার বাড়িতে আসলে অনেক বেশি খুশি থাকি, তেমন কিন্তু এই যে কুকিও অনেক বেশি খুশি থাকে আমাদের সবাইকে দেখলে, নয়তো ওর তো একা একাই থাকা লাগে। তো যাই হোক, সকালবেলার যে ব্যস্ত কর্মব্যস্ত দিন সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আমার বোন এখন অফিসে চলে যাচ্ছে, আর ও অফিস থেকে আবার অফিস শেষ হলে তারপর সন্ধ্যার পরে আসবে। তো সারাদিনের জন্য তো আর বাসায় নেই। এখন আমি আছি, তারপর আমার বাচ্চা কাচ্চা আছে, ওরা ছুটিতে এসেছে। আর যদি আমরা না থাকি তাহলে কিন্তু আমার আম্মু একদমই একা থাকে। আম্মুর সাথে আর তখন কথা বলার কেউ থাকে না, আম্মুর সাথে আর কেউ থাকার থাকে না। তো আমরা যেহেতু চার বোন, আমাদের কিন্তু যার যার বিয়ে হয়ে গেছে তিন বোনের, শুধু আমার এই ছোট বোনই বাকি আছে। তো মাঝে মাঝে আমরা বলি যে আমার বোনের বিয়ে হয়ে গেলে আর এখানে একা থাকা লাগবে না।
আমি তো আম্মুকে বলেই দিয়েছি যে আপনার আর এখানে থাকা লাগবে না, এখানে ভাড়া টাড়া দিয়ে আমরা আমার বাসার কাছাকাছি কোথাও বাসা নিয়ে নিতে, তাহলে আমার কাছাকাছি থাকাও হবে, আবার মানে আম্মুর জন্যেও একাকিত্বটা দূর হবে। আর একাকিত্ব খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার আসলে, একাকিত্ব জীবনটা এটা মানে যে একবার একাকিত্বর সাথে বন্ধুত্ব করতে পেরেছে সেই ভালো আছে। একাকিত্বটা আসলে একটা অভিশাপের মতো, সবাই একাকিত্বটার ভার বহন করতে পারে না। তো দেখা যাক, আমার ছোট বোন যতদিন আছে ততদিন পর্যন্ত আমরা আম্মুকে বললেও আম্মু আর যাচ্ছে না, কিন্তু আমাদের সবার ইচ্ছা যে আমার বাসার কাছাকাছি কোথাও আম্মু বাসা নিয়ে নিক, তাহলে সবচাইতে বেশি বেটার হবে আর কি। তো নিজের বাড়ি রেখে আম্মু আসলে যেতেও চায় না, নিজের বাড়ি নিজের সংসার, এটাও তো আম্মুর একটা সংসার। তো এই সংসার ফেলে তো আর আম্মু ভাড়া থাকতে চায় না। নিজের বাড়িতে যেরকম করে আসলে শান্তি, অন্যখানে গিয়ে সেই শান্তিটা পাওয়া যায় না, তাও আবার যদি ভাড়া থাকতে হয়। তো তারপরও আমরা দেখি একটা না একটা কোনো কিছু তো করতেই হবে। তো আমি আসলে যেহেতু আমি অনেক দিন পরে আম্মুর বাসায় এসেছি, আর যেহেতু এখানে আমার ব্লগ করার সেই রকম অপশন নেই, কথা বলবো না, ব্লগ করব না, কি করব, তারপর বিভিন্ন কাজ নিয়ে আসি আসলে আমি এখানে। তো আমি যতটুকু পেরেছি অল্প টুকটাক শুধু একটু একটু করে ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর সকালবেলার এই যে নাস্তা খাওয়া দাওয়া শেষ হলো। আর রামপুরাতে প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যা, এখানে গ্যাস থাকেই না বলতে গেলে। তো হয় কি যে আম্মুর একার জন্য মানে হয়ে যায়, ওনারা ওনাদের মতো করে, আম্মু আর আমার ছোটো বোন ওদের মতো করে ওরা গ্যাস আসলে রান্না করে, কিন্তু যখন আমরা আসি বা মেহমান আসে তখনই আম্মুর একটা ঝামেলা হয়ে যায় রান্না বান্না নিয়ে। তা আমরা বলছিলাম যে একটা ইন্ডাকশান না হয় একটা প্রেশার মানে রাইস কুকার বড় দেখে 2-3টা কিনে নিলে তাহলে ওনার জন্য সুবিধা হবে। আম্মু ইন্ডাকশানে রান্না করতে চায় না আসলে। তো আমরা বলছিলাম যে এখন রাইস কুকার একটা শুধু আছে ছোট, একটা বড়। তো বড় রাইস কুকার আরও একটা আমরা বললাম যে কিনে নিতে, দেখি কি করে। আর এই যে চা খেলাম আমরা সবাই, আম্মু রাইস কুকারে চা বানিয়েছে, সেই সাথে মাঝখান দিয়ে আরও অনেক কিছু হয়ে গেছে সারাদিন, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। শেয়ার করতে চেয়েছিলাম, টুকটাক ভিডিও করেছি, বাট সেটা আমি আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। কারণ হচ্ছে যে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, অলরেডি অনেক বড় হয়ে গেছে।
আর হচ্ছে যে আমি চাচ্ছিলাম আপনাদের সাথে আজকে আমি একটা র ভিডিও শেয়ার করি। আমি এসেছি এটা শোনার পরে আমার কাজিন এসেছে, আর একটা সময় আমার এই কাজিনের সাথে আমার উঠা বসা চলা ফেরা, গল্প গুজব, আড্ডা দেওয়া, কোথাও ঘুরতে যাওয়া সব হতো। তো ও যখন শুনেছে যে আমি এসেছি তখন এসেছে। আর আমরা আসার পরে কি করি সেটা শুধু ছোট্ট একটা ঝলক আপনাদের সাথে দেখাবো, আপনারা আশা করি উপভোগ
হইল নিব,
থাক, আমার কাছে যেটা আছে সেটাই।
করবেন।
আমি হইল দেই।
থাক, আমি তো হাতি, আমি হাতি দেখ,
অনেক দিন পরে পাইতেছি,
ও একদম ওরটাই পাইছে, ঠিক না?
একদম ওরটাই পাইছে।
আর তাসবি একদম তাসবিরটাই পাইছে।
আমি আমারটা দেখ।
হাতি হাতিরটাই পাইছে,
আবার আপনি আমাদেরকে তুলিয়েন না।
মাছি মাছিরটা পাইছে,
আমি আমি কি আমরা একদম আমাদেরটা পাইছে সোনিয়া।
আমি টাইগার।
আর যাই কস তাই কস, দেখ তোরটা বাঘ খাইবো তোরে,
রাশেদ ভাইয়া জায়েব জাওয়াত বরাপু।
তোরে খাইবো।
জাফরিন কই?
একদম ঠিক ঠিক।
হ্যাঁ, জাফরিন কই?
জাফরিন কই?
জাফরিন প্যাডে, আমার প্যাড
ওই যে জাফিন আছে, ওই পিছনে একটা আছে তো।
না, জাফরিন পিছনে না, এটা কান।
না, পিছনে নাই।
জাফরিনে আছে, আমার প্যাডে আছে। দে থো, 1 2 3 4।
তা এটা কি হলো? এটা
তোর হয়েছে ইয়া, তোরটা বললাম না, থাক তোরটা থাক।
না,
তুই একদম তোর
না, এটা
অনাগত, অনাগত, এটা অনাগত।
ক্যারেক্টার, হ্যাঁ তোরটা,
না, এটা ইন্ডিভিজুয়াল।
ও আচ্ছা, আমি এটাও খুলি ফেলাই, কি এক্সাইটিং।
তোর হচ্ছে ইয়া, তোর হচ্ছে ভবিষ্যৎ। ওই সোনিয়া যেন কইছে অনাগত, ঠিক।
অনাগত। আয় হায় জুহা, এটা কি হয়ে
না না, এটা হচ্ছে যে
কিয়া দিছে এটা?
গেল? সুপার গ্লু নাই?
না থাক না, এটা কি আমার চাবাবো নাকি?
আচ্ছা থাকলে দে, লাগতো নয়, বাস সুপার গ্লু লাগে।
তোরা তো গরিব কেন?
না, এ
তোরা তো গরিব কেন?
এটা এটা এই
তোদের সুপার গ্লু নাই? অনেক গরিব,
এটা কোনো ইয়া নাই, এটা
একদম তাসবির ঘাড়ের মতো।
কোনো রকমের কোনো কিছুই নেই।
আমি মানে আমি। সোহেল ভাই সাবির ভাই আমাকে ডাক, সাবির ভাই আমাকে ডাকে হাতি হাতি।
দেখ ওর রান দেখ আর ওর হাতির ইয়া দেখ, একই রকম। ওর রান আর হাতির কান একই সাইজ।
এই এগুলো দুইটা কেন?
আয় হ্যাঁ, না আছে আছে।
আছে তো, আরো আছে তো।
চা দেখলা
দে আমার হলুদ, সারা জীবন হলুদই পাই গেলাম আমি।
না, আমার ভাগ্যে বুঝি ভাঙ্গা হয়েছে, আমার ঘরে না ভাঙি গেছে ভূমিকম্পে।
ভূমিকম্পে তোর ঘর হাঁটি গেছে। দে রেডি, আমি শুরু করি এর আগে। 5, যার আগে 6 উঠবে সেই মনে করবে গোল্লা। এই যে কইতে না কইতে, হ্যাঁ
মানে তিনবার হইব আর
আরেক ছয়
3।
কি। আচ্ছা, তিনে উঠছে।
কি রে সবার উঠে গেছে, আমার কিরকম আটকে আছে কেন আমি এখানে? কি সে আমার
উঠবে।
6 6 হ্যাঁ উডের 6 6 6 6, নড়ি চড়ি নড়ি চড়ি নড়ি চড়ি নড়ি চড়ি, 2 6 4।
আর না।
দে ফাহিম তুমি আসো, এখান দিয়ে এমনি করি এমনি করি আসো, আমি এখান দিয়ে যাই।
হুম।
দেখা যাবে যে ফাইম উল্টা আপনারে খাই বসছে,
4।
ইতির এখান দিয়ে তো আইতে হইব। কি ব্যাপার খালি 6 উঠে তোদের?
হুম।
আমি এটা সনেপু থেকে শিখছি। আমি তো আগে দেখতাম ছোটবেলায় সনেপু আম্মুর সাথে খেলতো আর এমন করতো এমন করতো।
3
এবার আমি হ্যাঁ
এমন মানে হচ্ছে কাটা যেত না।
কাটা যেত না,
কাটা যাবে না, হ্যাঁ এই জন্য আমারও অভ্যাস হয়ে গেছে।
এমনি করে কামড়াই দিল।
দিছে নি কাটি।
2 মরা
3 কি
এগুলো আবার হয় না।
তাহলে বলছে পা কি ঝুল হয়ে গেছে।
পাকা? 5 যা দিছে। এটা কি হইলো?
এটা কিন্তু আমি ধারণ করছি।
এটা কি হইলো? বদমাইশ, এই বদমাইশ আমার পাশে বসে এরকম হইছে। আই মা, তুই কিন্তু এবার মায়ের খাবি, তুই মায়ের খাবি, তুই কিন্তু খবরদার।
দে পাশ দে। ও আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, একটু ওয়েট কর, একটু ওয়েট কর, আরেকটা কাটা দেখাই।
এক খবরদার, না না না, শয়তান
হ্যাঁ
আমি তোকে আমি দিতে আমি কি করবো তাই জন্য ওকে দিস না।
একটা।
5।
আমি তো ভাবছি তুই আমার সামনে দিয়ে দিবি, সেটার জন্য ইয়ে করতেছি।
দে দে, তিনটা, এই তিনজনের কাছে গেছে, দে আবার উঠবো।
আমি কাকে ফোন দিব? সোয়ানাদেরকে ফোন দিয়ে একটু লেলা ফালাই।
দেসা দে, মারেসা
তিন স্টপ কর।
কে আমি? হুম হুম ও আমার
কাটটা কে খাই ফেলো আরি তুই? রেডি? 5। আল্লাহ আর কিছু দাও না, দাও একটা 5 দাও, নাহলে একটা 6 দাও, একটা কিছু তো দাও আল্লাহ।
5 উঠবে, দেন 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 দেন।
দেখ কি উঠছে।
আল্লাহ কি উঠছে এটা?
5।
5। এই কুত্তিটা কাটাই যান না।
না এই কুত্তিরে কাটুমি, উল্টা আমি আমারে কাটি দিতে লাগছিলাম।
কানা।
1 এক এক, এটা খা খা খা।
এক রে, এই এক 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 এক, বড় বড় পু, আরে বড় পু, এই জিনিসটা ভিডিও হলে ভালো হতো।
এটা কি হইলো?
আমি ঠিকই আছে যে একই কাজে গেছে, আমি বলার আগে তোরা সবাই উঠতো।
আয় হায়, আমি মনে করছি বেয়াদব, তুই এমন ভাবে বলনি, আমি মনে করছি বেয়াদবটা।
যার গুটি যার গুটি সে কাটছে, তোর আর উত্তেজিত হয়ে সে কাটি দিছে।
দেখ এটা হবে না, শোন, এটাও দেখে নাই,
সোয়ানা, সোয়ানা তোরা একটা জিনিস,
আমি দেখছি তো, কিন্তু আমার আগে
এটাও হবে না।
সোয়ানা তোরা একটা জিনিস দেখা, একটা জিনিস দেখবি।
তোরা উত্তেজিত।
This is Tasbi, this is Fahim, this is বড় আপু, বড় আপুর এখান দিয়ে হয়েছে full family, R this is me.
হাতি ফুল ফ্যামিলি।
টাইগারে খাই ফেলাইছে রে, এই কদ্দুর খাই ফেলাইছে, এই কদ্দুর টাইগার খাই ফেলাইছে,
হ্যাঁ ঠিক আছে।
ও এটা তো দেখেন ভাঙা ইয়ে আনছে দেখছো, সেটা আমার ভাগ্যেই পড়ছে।
শেষ। কিন্তু এটা কি হইলো, আমি আমারটাই কেন কাটাইলাম? এ কি পাগল।
ওরা মিলাদ পড়েন।
আলহামদুলিল্লাহ। এই অসভ্যটার জন্য দে একবার মারো, একবার মারো শুধু। 6, হ্যাঁ আবার মারো।
হ্যাঁ
6 5
খেলাটা কিন্তু শুরু করেছিলাম রাত 12টার সময়। তখন সব বাচ্চা কাচ্চা ঘুমিয়ে গেছে, শুধু আমার জাওয়াত ঘুমায়নি, ও আরও পরে ঘুমিয়েছে, মানে ও আমাদের খেলা দেখে এক্সাইটেড হয়ে গিয়েছিল একদম। আর আমি আইসক্রিম নিয়ে এসেছি। আমার ছোট বোন চাকরিতে বেতন পাওয়ার পর প্রথম আমাদেরকে ট্রিট দিয়েছে, সেগুলো আছে ভিডিওতে। আর এরকম করে কিন্তু আমরা অনেক মজা করেছি, অনেকবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর র ভয়েসটা রেখেছি, কারণ এই ধরনের খেলাতে না র ভয়েসটা শুনতে বেশি মজা। আর হ্যাঁ, আমি কিন্তু বাসায় এভাবেই কথা বলি, আমরা সবাই যখন একসাথে হই তখন কিন্তু এভাবে নোয়াখালীর ভাষাতেই আমাদের কথা বলা হয়। আর আমাদের সাথে কিন্তু আম্মুও শেষ পর্যন্ত জয়েন করেছে লুডো
6।
5।
খেলার মধ্যে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে দেখতে দেখতে।
রে তুই তো এখন তুই কি টাইমে কি করলি? 6 5, দে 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 5 দেন, 5 দেন।
এমনি আসছে পার্টি।
5। আমি 5 দিই, আমারটা ও চাইতেই চাই।
3
1 1 1 1 1
5
5 গেছে একটা।
কনে গেছে?
আমি
একেবারে একেবারে ভালো
5 2 কেজি
হ্যাঁ
হয়েছে।
2 দিয়ে
6 6
ও
এই যে ও 6
এখান দিতে, 6 এখান দিতে।
তুই কি উড়ে গেছিস নি তুই?
হুম
ও
3
তুই কেমনে আবার ফার্স্ট হয়ে গেলি গই? 3। দেখ তোর এটা কি উঠে?
নে এবার আমার 5 উঠবো।
এ 3 কম উঠে, 5 বেশি।
5 5 উঠান।
5 5
5
1
5 5 6
6
1 1 1 1 1 1 1।
হালা বলে উঠাতে পারে না আর কি।
আল্লাহ, আম্মু আপনি এটা কেমনে পারলেন?
1।
আমার একটা পাকা গুটি,
দেখি তো এখানে
6 10 আগে দিলে
একটা মাত্র গুটি।
দেখি 1 2 3 4 5 6।
আম্মু তো সবাই পাকে যা, তোরা এরকম করে ইয়া করলি,
হ্যাঁ 5
বুঝছেন?
ষড়যন্ত্র করছস বদমাইশ।
বুঝছে। খারাপ উঠান।
6 3।
3
এখন কি লাভ হইলো আমার?
4 আই গেল হয়েছে।
4। হুম
আম্মুই শেষে দিয়ে সেকেন্ড হয়ে যাবো, তুই আর আমি লাড্ডু গুড্ডু বসে থাকুন।
দেন খালামণি এত বছর পরে খেলতে আসছে।
4
হোক
আর মোর অন্য কিছু ধরি না,
3 3 ঢুকান। 1 2 3।
এগুন ধরা ইকে ধরা খাচ্ছে না।
কি রে, 6 কোথায় হারাই গেছে এবারে?
6 6 6 6 5। ইস, আম্মুর এটা যদি খাই দিতে পারি, এটা
তাইলে তো আপনারে আমি যে কি
দেন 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 দেন।
একদম।
1
পুরস্কৃত করুম।
5
5 ঠিক আছে টানি দে দে দে
আপনার বড় গাড়ি তো কে কইছে 6 2 6 উঠান, একটা দেখা নাই।
ইস, 6 5
5
1 1 1 1 1 1।
6 5
5
5। রে এখন টান টান উত্তেজনা, আম্মুর তো সবই পাকি গেছে।
1।
পাগল উঠছে পাগলের।
তুই একটা আটকে থাক। 3।
দেন।
শেষ পর্যন্ত আমি না লাড্ডু গুড্ডু মজা দেখি।
6
6 আমি তো ঢুকাই ফেলার।
দেন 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 দেন।
6 3
6 3 1 2 3 6 দেন।
ও আমি এদিকে রয়ে গেছি। আয় তো মনে মনে কি রায় তো শেষ, ঢুকে শেষ।
6, এরে আমার আর খানা গেল না। 6 4 দি দে।
দেন দ্রুত খেলেন।
6
6
2 6
2 6 আর উঠিস না।
না আমি তো শেষ।
3 6 4
শেষ।
4 6 5
6, কি আরে 4 6 5 1 6 5
হ্যাঁ
1 2 3 4 5 6 1 2 3 4 5।
6
6
আরেক 6 পাগল।
6 1 6। এটা কি উঠে আমার উঠার সময়? ধুর, মেজাজটা খারাপ হয়।
দেন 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 দেন।
4
এখন আমার কারোর কাটাকাটি নাই, আমি খালি চলে যেতে পারলেই সারছে।
4 1 2 3 4 দেন দেন দেন।
4
6,
ইউ
6 1
কেমন মেজাজটা খারাপ লাগে দেখ।
2
2
1 1 আল্লাহ 1 1
2 1 2
5
আমাকে
6 6 না পারিস গো।
হ্যাঁ হ্যাঁ
2 6 2 6 2
2 6
আরেকটা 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 আরেকটা
6 2 6 2 6 2 6 4 দে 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 দে, পার হইছে পার হইছে, বলা পার হয়ে গেছে।
আরেক 6 4
6 আর 6 4
দে বলা হার হইছে ধর।
দেন আর আর দেখা নাই।
ও এবার তো তুই তো নাই, খালি তোরে দি দে।
6
6 6
6
5 5 আর 6
5 1 2 3 4 5 6।
দেন দেন 5 ফেলে দেন।
দেন দেন উঠাই দেন উঠাই দেন। এখন একদম টান টান উত্তেজনা মুহূর্তে আছে।
সোনিয়া ফুল আবার 6 দরকার।
6 5
সোনিয়া ফুল এবার আপনার 3 6 উঠে দেন। 6 2 6।
1 4 2 1
6 6 4।
দেখছেন আমি 3 6 বলছি আর 1 6 উঠছে।
বাবা তোর মুখ না অন্য কিছু, 6 কইলেই 6 উঠে যায়।
আরেকটা 6 উঠতো।
5 1 2 3 4 5 দে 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 হারিয়েছি।
5
5 1 2 3 4 5
6 6 3 6 3
6 6 3।
6 3।
আল্লাহ এবার তুমি সুন্দর করে উঠাই দাও।
2
2
তাহলে এবার আপনি দেন, আপনি দেন, টান টান 5 5 এখানে
5
5 আমার 5
একদম লাস্ট মুহূর্তে। 5 5। এই এবার এক কানা বদিয়ার বাপ নানা, কি জানি কয় না, বদিয়ার বাপ কানা,
খালামনি মারে।
মোদির আপনার 5
বদিয়ার বাপ নানা।
হ্যাঁ
এখানে কেন
3।
3
আল্লাহ 1 আল্লাহ 1 1 1 1। ইস আল্লাহ 6 উঠছে।
6 6 2 দেন 6
মান সম্মান থাকে
6 2
হ্যাঁ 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 3
একটুখানি, 2 সেকেন্ড হইলেও তো হয়।
6 দেন এবার হবে।
3 4 1 6 2
4 6 ও 3। বাবা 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 কেমনে গো, একেবারে এক টানে উড়ে গেছে।
কে দিছে?
5 দিছে তো ইয়ে কাহিন
আমু সেকেন্ড হয়ে গেছে।
কালিমা
এবার তো লাগে আমি আটকে যাবো একের জন্য। এই
এটা টান টান উঠে দিবেন, টান টান উঠে দিবেন।
একেবারে লাড্ডু গুড্ডু আমি হবো।
6 5।
2 6
পাগল না পাগল না।
হ্যাঁ আপনি খেলেন না, 3 6 উঠলে তো হবে।
6 2 6 2 6
2 6
আচ্ছা এতক্ষণ এই ছয়গুলো কোথায় গেছে?
3
কি জানি এগুলো কি, এটা কি উঠে?
শুধু 1 6 3 উঠতো, 2 6 3 উঠতো।
তাড়াতাড়ি মারো,
দেখ
আপনি কেন নিতেছেন?
তুমি করলো না।
3 3
আল্লাহ, 1 1 3, আপনার 6 উঠলে আমি জিতে যাবো।
আমু অটো হয়ে গেছে। দেখছো আমার আর উঠবে না, আর এক উঠবে না আমার এই জীবন।
6
না 6
6
আরেকটা কি বাইরে হালে দিতে?
2 1, উপর দিয়ে মারো,
আল্লাহ তুমি তুমি একটুখানি আমার দিকে ফিরে তাকাও। ইস রে
4।
মারো, 2 1।
4 2
আল্লাহ তুমি 1 1 1 1 1 1। শোনো তুমি লাড্ডু হয়েছো ফাইনালি থার্ড হয়েছে। কিন্তু আম্মুটা কেমনে উঠে গেল একেবারে?
অনেক ছয় উঠছে লাস্ট।
6 3 মনে হচ্ছে, এটা মনে হচ্ছে একটা ইয়া চলতেছে 25 কার থেকে কার বেশি ছয় উঠবো।
মা গো মা কি খানার খানা রে,
মানে আমাদের কি খাতে
এটা কিন্তু আমি আপনাদের জন্য, বড় আর আপনাদের দুজনের জন্য
মনে হচ্ছে আপনাদের জন্য কই আবার বরাপুর নাম লইছো হারিজার।
দেখছো কত খানা।
এই এটা আমাদের এত খাতিমদারি কেন রুদ?
এটা আমি ট্রিট দিছি,
এটা তাসবি ট্রিট দিছে,
ও
এটা আমি ট্রিট দিছি,
চাকুরির ট্রিট, চাকুরির।
thank you thank you thank you.
এটা আমার বেতনের টাকা দিয়ে আমি কিনেছি।
কইলজা মনে হয় বান্দি, তারপরে বেতনের টাকা দিয়ে কিনছে রে।
কিনি কলজারে বান্দি কিনছে।
তাসবি thank you. এরপরে আরো বড় ট্রিট চাই ইনশাআল্লাহ।
খুব আরো তোরা
তাসবি আপনি আমার বাসায় আর আসিয়েন না।
খাইতে যেন দিছি, খাইতে যেন দিছি এটাই বহুত। পেট তো ভরা রে।
খাবো না এমনি। আরে গরম হয় না তাসবি, আরো পরে আনিস, আর একটু খেলিনি, এন পেট ভরা, একটু গরম হয় নাই, নি যা। ওরা পো এখন খাবো না।
এটা একটা রাখছি।
খালি মেহমানের দিই।
আর এগুলো একটু
আমি তো কইছি কিন্তু আমি ঘরের মানুষ, আমার মেহমান মানুষ। এখন নিজে একদম ঠান্ডা।
আর গরম করে আনবো?
না না, আমরা পরে খাবো।
কেন? এখনই আন।
কি আমরা কি এখনই ঘুমে যাবো?
এই যে আপু খাইতেছে তো।
আচ্ছা বড়
খান না, আপনাকে আমি গরম করে দিব।
যে গরম করে নিয়ে আসা।
নিয়ে আসা।
লাল চা কোনে খায়?
আমরা আম্মু খাইবো।
আমার তো লাল চা একটু পছন্দ না।
আম্মুর জন্য রাখ। আম্মুরটা আসলে আম্মুরে ঢালি দিস. আল্লাহ। কই আম্মু কই?
আয় হায় রে, তো এটা নষ্ট হয়ে যান না?
কিসে? ওহো, এখান দিয়ে তো সব পড়ে যায়।
তো তোরা রাখি আনস নাই কেন? তোরা রাখি আনস
তো বেদিশ হয়ে গেছে, রাখি আনস নাই কেন? রাখি কি তো না, রাখি রে দেখতে দেখতে তোরা
তোরা এটারে মুছি, মানে এখান থেকে একটা ইয়ে আনছিলি যে ওইটা নিয়ে গেছিস কেন?
মানে ট্রেটা নিয়ে আসলে থাকতো।
হ্যাঁ, এই সেটাই।
কি পাগল, ট্রেও কইতে পারে না, রাখি নিয়ে আসিস। মানে রেহানা রাখি দেখতে দেখতে এমন অবস্থা হয়েছে, রাখি আনস নাই কেন? এটা কে খাইবো?
আমি আপনি ঢালি ফেলছেন আগে দি দেন, ঢালেন খালামণিটাতে ঢালেন।
আচ্ছা তুই এত স্পেশাল কেন কাপটা নিবি?
আমাকে খালামণি বলছে আমি নাকি মেহমান।
হ্যাঁ, কি এর মেহমান?
আমি তো কইছি আমি মেহমান না।
আইসা মেয়ামন।
তাহলে আপনার এখনো সময় আছে।
হ্যাঁ, কোথায় ঢালেন?
কাপে আর কি ঢালে।
মানে ইস, দে।
আমি
চা
এবার ধাক্কান, এবার ধাক্কান দে দে, চাও ঠান্ডা হয়ে যায় ধাক্কাইতে যায়।
তোরা তো জানিস না কিছু।
খালামণি দেন না, ধরেন না, ঠান্ডা হয়ে যেত। হ্যাঁ ধরেন, ধাক্কা মু। হ্যাঁ, এক ধাক্কা, দুই ধাক্কা, তিন ধাক্কা।
তিন ধাক্কা।
ওরে ধাক্কা দিতে পেরে উঠতে উঠে না, আবার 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 আবার।
তোর উঠে নাই?
হ্যাঁ, 1 2 3, তিন ধাক্কা।
আবার রেডি, 1 2 3, তিন ধাক্কা।
বুঝছে সোহানা এখন তাই যে হাত ফেলো ঘুরিয়ে লাগে।
ওনারা মনে মনে বলবো
সোনা কব তোরা আমারে রাখি
এরে ধাক্কা লাগে না, গরম লাগে উঠছে।
না, আর ফ্যান ছাড়ুম না, শীত লাগে।
এটা খেলে আরো গরম লাগবে, কারণ ওই যে জাল খাইতে দেন, জাল খেলে গরম লাগে।
হ্যাঁ।
আমরা কিন্তু লুডো খেলার পর তারপর আমরা আবার কল ব্রিজ খেলেছি, মানে কার্ড দিয়ে খেলা। তো সেটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করিনি, আজকে এইটুকুই থাকুক। আর আমার কাছে এটা অনেক বড় একটা স্মৃতি হয়ে আমার ভিডিওতে থেকে গেল, সেটাও আমার কাছে অনেক ভালো লাগলো। আপনারা কিন্তু আমাকে অবশ্যই লিখে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা যেন এইভাবে হাসি খুশি থাকি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।